sheikh hasina এক পলাতক গণহত্যাকারীর নাম। দিল্লির দরবারে আশ্রয় নেয়া স্বৈরাচার এখনও বাংলাদেশের পিছু ছাড়ছে না। ক্ষমতা হারানোর শোক জোঁকের মতো লেগে আছে তার মগজে। তাই তো তিনি নামে বেনামে লাইভে এসে বকছেন যাচ্ছে তাই, বলছেন আবারও তিনি আসবেন, ক্ষমতায় বসবেন, তারপর যাচ্ছে তাই করবেন। এসব আসলে কথার কথা। এই সান্ত্বনা পুরস্কার ছাড়া তিনি আসলে তার নেতাকর্মীদের আর কী বা করতে পারেন? কারণ যে নেত্রী তার নেতাকর্মীদের কিছু না বলে অথৈ সাগরে ফেলে পালান, তার তো এটুকু করতেই হবে।
করছে, কিন্তু একটি গোপন কক্ষে উত্তেজনার আঁচ পড়ছে। ডক্টর muhammad yunus টেবিলে বসে আছেন, তার হাতে একটি পুরনো কাগজ, চোখে একটি জাতির আকাঙ্ক্ষা। এই মানুষটি যিনি একদিন নোবেল জিতে বিশ্বকে দারিদ্র্যের বিরুদ্ধে পথ দেখিয়েছিলেন, আজ বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে একটি নতুন দাবার চাল দিয়েছেন। আর দিল্লির প্রাসাদে নরেন্দ্র মোদীর কপালে ভাঁজ। তার পালিত গদি মিডিয়া একদিন ইউনূসকে নিয়ে চিৎকার চেঁচামেচি করেছিল, কিন্তু আজ মোদি নিজেই নাক ঝাড়তে ঝাড়তে ইউনূসের দরজায় এসে দাঁড়িয়েছেন। নোবেলজয়ী এই প্রফেসরের কূটনীতির সামনে মোদি যেন হয়েছেন অসহায়।
ওয়াকফ সংশোধনী বিল 2025-এর বিরুদ্ধে এবার রাস্তায় নামতে চলেছে ফুরফুরা শরীফের পীরজাদারা। আজ সরাসরি ফুরফুরা শরীফের বহু পীরজাদা তারা কিন্তু একত্রে একটি বৈঠক করে এবং বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান যে ইতিমধ্যেই তাদের মধ্যে একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকে আলোচনা হয়েছে যে আগামীতে বেশ কিছুদিনের মধ্যেই কলকাতায় একটি মহা সমাবেশ করতে চলেছে। কলকাতার রানী রাসমণি রোড অথবা ব্রিগেড অথবা শহীদ মিনার যে কোনো একটি জায়গায় তারা কিন্তু একটি মহা সমাবেশ করতে চলেছে। শুধু তাই নয়, তার পাশাপাশি সুপ্রিম কোর্টে এই যে ওয়াকফ সংশোধনী যে আইন 2025, এই আইনের বৈধতাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে তারা কিন্তু আবেদনও জানাবে।
যতই দিন যাচ্ছে ততই ডক্টর ইউনূসের সুনাম বাড়ছে। এবার হঠাৎ করে কেন ডক্টর ইউনূসের কাছে মোদি মাথা নত করলো? দর্শক, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। এবার আমাদের আপা একবারে একা হয়ে গেছেন, এখন তার সাথে নরেন্দ্র মোদিও কিন্তু নেই, কারণ সবাই স্বার্থের জন্য ঘুরে। সেই narendra modi বাংলাদেশে যখন sheikh hasina ছিল, বাংলাদেশে তার স্বার্থের জন্য sheikh হাসিনাকে হাত রেখেছে। এখন বাংলাদেশ সেই মোদির কাছ থেকে অনেক দূর, আর বাংলাদেশের কথা শুনলে মোদির শরীরের পশম দাঁড়িয়ে যায়, কারণ এখন সেই মোদির বাবারও বাপ রয়েছে বাংলাদেশে। কিছু বলার আগে কিংবা কিছু করার আগে 100 বার চিন্তা করতে হয়, কেননা সে হচ্ছে একজন চা বিক্রেতা আর বাংলাদেশে আছেন একজন ডক্টর ইউনূস, মানে প্রফেসর ইউনূস, যার নাম শুনলে মোদির মতো প্রধানমন্ত্রীরও অজু করে নাম নিতে হবে।
তো দর্শক, এবার sheikh hasina বড় একা হয়ে যাচ্ছে, তার সাথে এখন নরেন্দ্র মোদীও নেই। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের আমাদের এই ভিডিওতে। ইতিমধ্যেই আপনারা ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি থাকছে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
মুখে নিলেই বিষহীন ঢোড়া সাপের মতো ফোঁস ফোঁস করে ওঠেন, আক্রোশে ফেটে পড়ে তার চেহারাহীন লাইভ। তবে কাজের বেলায় জোটে জিরো, মুখের কথা আদতে তার তর্জন গর্জন সার। এখনও হাসিনা বিরোধী জনরোষ বাংলাদেশের তুঙ্গে। গণহত্যা চালানো স্বৈরাচারের বিরুদ্ধে এখনও ক্ষোভে ফুঁসছে বাংলাদেশ। কেবল আইন নয়, জন আদালতেও তার ক্ষমা মেলা ভার। তার নাম শুনলেও এখনও এখানে মানুষ আক্রোশে ফেটে পড়ে। হাসিনাকে নিয়ে দিল্লির মনেও শান্তি নেই। তাদের অস্বস্তি আরও বাড়িয়েছেন ডক্টর muhammad yunus। হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারও তিনি একরকম শেষ করে দিয়েছেন। প্রথমে হাসিনার চোখে বাংলাদেশকে দেখতে থাকা নরেন্দ্র মোদীর প্রশাসন এবার সুর বদলেছে, ভোল পাল্টেছে। থাইল্যান্ডে ডক্টর ইউনূসের সাথে দেখাই করবেন না বলে গো ধরেছিলেন মোদি। তবে সেই বেঁকে বসা দিল্লির সোজা হতে সময় লাগেনি। শেষ পর্যন্ত মোদি ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছেন, বহু সময় ধরে কথা বলেছেন। গতানুগতিক কিছু অভিযোগের সুর থাকলেও মোদি স্বীকার করেছেন তার দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়। মানে এখন ভারত আর হাসিনার দিকে তাকিয়ে বসে থাকবে না, তার রাষ্ট্র বাংলাদেশের সাথেই সম্পর্ক চালিয়ে যাবে। এতদিন যে অন্তর্বর্তী সরকার নিয়ে নয়াদিল্লি ছিল দ্বিধাদ্বন্দ্বের অন্তরালে, মাছ ধরবে নাকি পানি ছোবে এই ভেবে দিল্লির বুক করেছে আকুপাকু, এবার সেই দিল্লিও রিয়ালিটির কাছে নতজানু। ডক্টর ইউনূসের কূটনৈতিক চালের কাছে পরাজয় বরণ করে সোজা আলোচনার টেবিলে বসেছে। সেই সাথে একরকম জানিয়েই দিয়েছে হাসিনাকে ছাড়াই তারা সামনের পথ চলতে চায়। তবে দিল্লি এখনও আটকে আছে এক দোটানায়। তারা বুঝে উঠতে পারছে না কথিত মিত্র হাসিনাকে নিয়ে তারা কি করবে। বাংলাদেশের কাছে তাকে ফেরত দেবে নাকি চিরস্থায়ী বন্দোবস্ত করে তাকে রাখা হবে ভারতেই। দিল্লি ভালো করে বুঝে গেছে হাসিনাকে ঢাকার মসনদে ফেরানোর সব পথই বন্ধ। কেবল খোলা আছে লাইভে এসে হাসিনার আকাশ কুসুম গল্প শোনানোর পথটাই। আর বাস্তবতা বলছে হাসিনা বাংলাদেশে ফিরতে পারেন, তবে প্রধানমন্ত্রী হয়ে নয়, গণহত্যার মতো অপরাধের সাজার খড়গ মাথায় নেয়া এক কয়েদি হিসেবে। তার অপরাধ এখন আর দেশের গণ্ডিতে আটকে নেই। আন্তর্জাতিকভাবেই তিনি এখন স্বীকৃত গণহত্যাকারী। জাতিসংঘের তদন্ত রিপোর্টে সে কথা পরিষ্কার। আন্তর্জাতিক অপরাধ আদালতও তার অপরাধকে গুরুতর হিসেবেই বিবেচনা করবে।
তাই হাসিনাকে রক্ষায় ভারতের সামনে একটাই পথ, পলাতক এই স্বৈরাচারের জন্য দিল্লিতে একটা স্থায়ী বাংলো বরাদ্দ দেয়া। কারণ তাকে অন্য কোনো দেশে পাঠানোর সম্ভাবনাও ক্ষীণ। এমন স্বীকৃত অপরাধীকে সহজে কোনো দেশ রাজনৈতিক আশ্রয়ও দেবে না। তাই নাটাই কাটা ঘুড়ির মতো লাইভে এসে অনিশ্চিত বাঁক খাওয়া ছাড়া হাসিনার আর কিছুই করার নেই। মোদির কাছে ডক্টর ইউনূস হাসিনাকে জোরালোভাবে ফেরত চাওয়ার পর সেই অনিশ্চিত ভবিষ্যৎ আরও তীব্র আঘাত হয়ে ফিরছে হাসিনার কাছে। আর এ কারণেই আষাঢ়ে গল্পেই হয়তো তাকে সান্ত্বনা খুঁজতে হচ্ছে।
সম্প্রতি মোদির সঙ্গে তার বৈঠক এই কথার জ্বলন্ত প্রমাণ। শুরুতে এই সাক্ষাৎ নিয়ে দ্বিধা ছিল। মোদির ঘনিষ্ঠ মিডিয়া ইউনূসের নামে গলা ফাটিয়েছিল, একজন অর্থনীতিবিদ এই দেশ চালাতে পারে, হাসিনার পর বাংলাদেশ ভেঙে পড়বে, এমন সব শিরোনামে পত্রিকা ভরে গিয়েছিল। কিন্তু সেই মোদিকেই শেষমেশ ইউনূসের পাশে বসতে হলো। এই বৈঠক ছিল বাংলাদেশের নতুন শক্তির একটি স্পষ্ট ইঙ্গিত। এখন বড় খবর, মোদিকে বাংলাদেশে আসতে হবে। বিমস্টেকের চেয়ারম্যানশিপ বাংলাদেশের হাতে এসেছে। আগামী এপ্রিলে ঢাকায় পরবর্তী সম্মেলন। ইউনূস তখন দায়িত্বে থাকুন বা নতুন সরকার আসুক, মোদির উপস্থিতি বাধ্যতামূলক। তিনি ইউনূসের মুখোমুখি বসবেন, যিনি এখন এই আঞ্চলিক জোটের নেতা। ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা কোনো নতুন খবর নয়। নোবেল জয়ের পর তিনি বিশ্বের কাছে পরিচিত হয়েছিলেন দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক হিসেবে। কিন্তু বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পর তিনি দেখিয়েছেন তিনি শুধু অর্থনীতিবিদ নন, একজন দক্ষ কূটনীতিকও। ৮ বছর ধরে সমাধানহীন রোহিঙ্গা সংকটে তিনি মাত্র ৮ মাসে একটি পথ খুঁজে বের করেছেন। চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করার পাশাপাশি বিমস্টেকের নেতৃত্ব গ্রহণ করে তিনি বাংলাদেশকে একটি নতুন উচ্চতায় নিয়ে গেছেন। আগামী ২ বছর বিমস্টেকের দায়িত্ব বাংলাদেশের হাতে। সম্মেলনে বাণিজ্য, জ্বালানি, প্রতিরক্ষা, দারিদ্র্য দূরীকরণ ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার মতো বিষয় আলোচনা হয়েছে। ইউনূসের দৃষ্টিভঙ্গি এই জোটকে নতুন গতি দিয়েছে। ইউনূস যখন দায়িত্ব নিলেন, মোদির গদি মিডিয়া তাকে নিয়ে তাচ্ছিল্যে মেতে উঠেছিল। নতুন বাংলাদেশ কতদিন টিকবে? ইউনূস কি শুধু কাগজে কলমে প্রফেসর? এমন সব কটাক্ষ ছড়িয়ে পড়েছিল। মোদির ঘনিষ্ঠ মহলও ভেবেছিল হাসিনার পর বাংলাদেশ দুর্বল হয়ে পড়বে। কিন্তু ইউনূসের কূটনীতি সব হিসেব উল্টে দিয়েছে। modi yunus বৈঠকের পর ভারতের প্রধানমন্ত্রী বুঝেছেন এই বাংলাদেশ আর ভারতের ছায়াই থাকবে না। মোদি বলেছেন, ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে কাজ করতে চায়। এটি ইউনূসের নেতৃত্বের প্রতি একটি স্বীকৃতি। বিমস্টেকের চেয়ারম্যানশিপ এই অবস্থানকে আরও শক্তিশালী করেছে।
আগামী এপ্রিলে বিমস্টেক সম্মেলনের জন্য মোদিকে ঢাকায় আসতে হবে। এটি তার জন্য একটি অপরিহার্য সফর। হাসিনার আমলে তিনি বাংলাদেশে এসেছিলেন একজন প্রভাবশালী মিত্র হিসেবে, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ একটি স্বতন্ত্র পথে। মোদিকে ইউনূসের মুখোমুখি বসতে হবে, তার পরিকল্পনা শুনতে হবে। যেই দেশকে একদিন তুচ্ছ করা হয়েছিল, সেই দেশ এখন মোদির জন্য একটি পরীক্ষা। বিশ্লেষকরা বলছেন, ইউনূসের কৌশল মোদিকে চাপে ফেলেছে। বিমস্টেকে তার নেতৃত্ব ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ করেছে। জাপান সফরের সম্ভাবনাও আলোচনায়। এটি সফল হলে বাংলাদেশের প্রভাব আরও বাড়বে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাজিকে ধরাশায়ী আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সকল স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 50টার অধিক রাষ্ট্র এবং সেই 50টির অধিক রাষ্ট্রের 550 জন ডেলিগেটের উপস্থিতিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন 2025। এই বিনিয়োগ সম্মেলনে ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের বক্তব্য দিয়েছেন এবং এই বিনিয়োগ সম্মেলনটি 4 দিনব্যাপী ঢাকাতে অনুষ্ঠিত হচ্ছে। হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইতিমধ্যেই এই সম্মেলন চলমান রয়েছে। আপনারা জানেন, দেশে এই প্রথম এত বড় আয়োজনে, এত বড় সুন্দর পরিবেশে, এত বড় আস্থা নিয়ে, ভালোবাসা নিয়ে এবং বিশ্বস্ততা নিয়ে আমাদের এই আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। 50টা রাষ্ট্র চারটিখানি কোনো বিষয় নয় যে 50টা রাষ্ট্রের বিভিন্ন বিনিয়োগকারী সংস্থা, ব্যক্তিবর্গ, তারা 550-এর অধিক মানুষ এই জায়গায় অংশগ্রহণ করছে রেজিস্ট্রেশন করে। এটা আমাদের বাংলাদেশের অর্থনীতির জন্য এক নতুন দিকপাল বলে আমি মনে করি। আপনারা জানেন, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আহ্বানে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। একদিকে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, অন্যদিকে পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা নষ্ট, অন্যদিকে নরেন্দ্র মোদীর মাথা নষ্ট, অন্যদিকে sheikh hasina আওয়ামী লীগের মাথা নষ্ট হয়ে গিয়েছে। তাদের মূল সমস্যাটাই ছিল যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরাস্ত করা যায় কিনা। যেখানে তাকে পরাস্ত করার কথা, যেখানে তাকে দেশ থেকে বিতাড়িত করার কথা, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে 170 অধিক ছোট বড় আন্দোলন এই গত কয়েক মাসে হয়েছে শুধু যমুনার সামনে, সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস বীর দর্পে বাংলাদেশের অর্থনীতি চালিকা শক্তি হিসাবে এই দেশকে গঠন করার জন্য দিন রাত নির্লসভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা নিশ্চয়ই জানেন, চায়না সফর শেষ করে এসে এক রাত যেতে না যেতেই পরের দিন শুল্ক যে আমেরিকা আমাদের উপরে আরোপ করতে যাচ্ছেন, সেই শুল্কের উদ্দেশ্যে বিশেষ বৈঠকে তিনি মিলিত হয়েছেন, এমার্জেন্সি বৈঠকে।
যে সব সময় ভাবছেন কি করে অর্থনীতি সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায়। এক কথায় তিনি 24 ঘন্টাই বাংলাদেশের মানুষের মুক্তির জন্য এখন লড়াই করে যাচ্ছেন, সংগ্রাম করে যাচ্ছেন। বাংলাদেশের বিজনেস পলিসিতে যে সামনের দিকে একটি সোনালী ভবিষ্যৎ, স্বর্ণালী যুগ অপেক্ষা করছে এবং এদেশের ব্যবসায়িক মানুষরা যে
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন, সেই কথাগুলো শুনতে পারলেন। সেই কথাগুলো শোনার পরে যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।